আগুনের মাঝে, গরমের মাঝে কেমন ভাবে আগুনের কাছে থাকতে হয়। এক একজন ভক্ত প্লিজ কোনো কথা বলবেন না, লাইনে যান, কোনো কথা নাই, লাইনে যান। ওই যে লাইন করছেন, সবাই লাইন করছে। তারপরে আপনাদের সেবা ঠিক আছে, আপনারা যদি সন্তুষ্ট না হন তাহলে এর চেয়ে অকৃতজ্ঞতা আর।
এত কষ্ট করে এত দূর থেকে এসে যে পেয়েছি প্রসাদ, এইটাই অনেক কিছু। আমরা ঢাকা থেকে আসছি।
নাম কি?
দীপ্তিরানী মণ্ডল।
আমি ওখানে যাবো।
হরে কৃষ্ণ। 2 দিন ব্যাপী আমাদের রান্না চলছে, সাধুরা রান্না করছে। গতকালকে আমরা প্রায় 25,000 লোকের ভক্তর প্রসাদ ছিল, আমরা প্রায় 1.5 লক্ষ লোকের প্রসাদ পেয়েছি। আজকে আমরা প্রায় 3 লক্ষের কাছাকাছি লোকদের প্রসাদ পাবো। সবার জন্য রয়েছে অন্ন, ডাল এবং সবজি, পর্যাপ্ত প্রসাদ রয়েছে। যতক্ষণ পর্যন্ত ভক্ত আছে ততক্ষণ প্রসাদ চলবে। এক হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ হলেও প্রসাদ চলবে। এটা হচ্ছে ইসকনের থিওরি। হরে কৃষ্ণ। আমাদের মহারাজ হচ্ছেন ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ, যিনি আমাদের দায়িত্বে আছেন, আমাদের অধ্যক্ষ, যার অধ্যক্ষতায় এই প্রোগ্রাম পরিবেশিত হচ্ছে, যার অধ্যক্ষতায় এই প্রোগ্রামের সূচনা হচ্ছে, যিনি এই প্রোগ্রাম সার্বিকভাবে পরিচালনা করছেন।
ধন্যবাদ। এখানের প্রসাদ খুবই সুস্বাদু, যার জন্য এত বড় লম্বা লাইন ধরে আমরা প্রসাদ খাওয়া অনেক দূর থেকে আসছি এই প্রসাদ খাওয়ার জন্য।
খান আপনি?
প্রসাদ অনেক মহাপ্রসাদ, এই মহাপ্রসাদ কখনোই অসুন্দর হয় না, অনেক টেস্টি। এই প্রসাদ হচ্ছে আমরা অনেক কষ্ট করে সিরিয়াল ধরে 1 ঘন্টা দাঁড়ায় থেকে তারপরেও আমরা প্রসাদ পাওয়ার জন্য আকাঙ্ক্ষী। কারণ আমাদের এটা হচ্ছে পূর্ণ স্নান, পূর্ণ স্নানে এই প্রসাদ পাওয়া আমাদের অনেক পুণ্যের কাজ, সেজন্য আমরা এই প্রসাদ পাওয়ার জন্য অনেক লালায়িত থাকি। হরি বল।
এত কষ্ট করে এত দূর থেকে এসে যে পেয়েছি প্রসাদ, এইটাই অনেক কিছু। আমরা ঢাকা থেকে আসছি।
ভগবানের প্রসাদ পেতে কিন্তু কষ্ট হয়। বাবা, এই দেখো,
ভালো হয়েছে, প্রসাদ পাইতে একটু কষ্ট হয়েছে, কিন্তু খুব আনন্দ পাইছি আমরা। প্রসাদ খুব ভালো প্রসাদ।
ওকে।
দান দক্ষিণা করতে চান, আপনাদের সমস্ত দান অনুদান আমরা সাদরে গ্রহণ করছি। আপনারা আমাদের মাইকের কাছে চলে আসুন, এখানে অন্নদান কমপ্লেক্স রয়েছে। একটি হারানো বিজ্ঞপ্তি, অতি সত্বর মাইকের কাছে চলে আসুন।